নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ মার্চ মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের প্রথমে বলবো যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের যে সংখ্যাতত্ত্ব বছর, অতএব দু হাজার চব্বিশ কিন্তু শনির বছর, তাই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাস দু হাজার চব্বিশ কিছুটা আপ আর ডাউন করবে। আপনারা কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা আঘাত পেতে পারেন, পরিবার থেকে কিন্তু আপনারা একটু আঘাত খাবেন, অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু একটু লস রান করবেন, একটু লসে রান করবেন। তার কারণ এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এরা কিন্তু দারুণ মনের মানুষ, এরা মানুষের সাথে কিন্তু মিশতে জানে, ভালোবাসতে জানে, তাই এরা কিন্তু বারবার ঠকে আসে। এই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল, আবার মেষ রাশির অধিপতিও কিন্তু মঙ্গল। সেক্ষেত্রে পঞ্চম ঘরে আপনারা মেষকে সাপোর্টই পাবেন। আবার সক্ষেত্রে বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা সাপোর্টে পাবেন। এবার কি হবে, আপনারা কিন্তু civil line, fire brigade, defence line, medical line আপনাদের কিন্তু দুয়ার খুলবে। এবার আপনাদের কিন্তু ভাগ্যের চাকা এদিকেই খুলবে। আপনারা মিলিয়ে দেখবেন, যারা বিদেশে থাকেন তাদেরও ভাগ্য কিন্তু খুবই ভালো, যারা অনলাইনে বিজনেস করেন তাদেরও ভাগ্য খুব ভালো। কারণ কি, সংখ্যাতত্ত্ব বছর শনিদেব হলেও কিছু জীবনে অঘটন ঘটবে, আবার কিছু আপনার জীবনে প্রাপ্তও ঘটবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। যারা বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা, যারা দু চাকা চালান, চার চাকা চালান, তারা একটু সতর্কতা নিয়েই চালাবেন। তার কারণ বৃশ্চিক রাশি কিন্তু একটা অগ্নিতত্ত্ব রাশি, খুব শর্ট টেম্পার এবং খুব মাথা গরম। ভুলভাল একটা ডিসিশন আপনারা চটজলদি নিয়ে ফেলেন বলে আপনারা মানুষের কাছে কিন্তু ছোট হয়ে যান। তবে মার্চ মাস এই সংখ্যাতত্ত্ব বছর, এই সময়টা কিন্তু আপনাদের কিছু পজিটিভ এনার্জি আপনারা পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা আর্নিং করতে পারবেন এবার। এবং বৃশ্চিক রাশির সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু আমাদের সন্তান, আমাদের শিক্ষা, আমাদের বিদ্যা, আমাদের পরিবার, আমাদের দূর ভ্রমণের একটা ইন্ডিকেশন দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু দারুণ একটা সফলতা এই মার্চ মাস দু হাজার চব্বিশ আপনারা কিন্তু পাবেন। তবে আপনার মায়ের হেলথ নিয়ে আপনাদের একটু উদ্বেগ থাকতে হতে পারে। মার স্বাস্থ্যের দিকে আপনারা একটু খেয়াল রাখুন।
তবে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে এই পর্যন্ত। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ।